নদিয়ার কালিগঞ্জের মোলান্দি গ্রামে এলো ফরেনসিক বিশেষজ্ঞদের একটি দল। ঘটনাস্থল থেকে শুরু করে গ্রামের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বোমা ছোড়া হয়েছিল সেখান থেকে নমুনা সংগ্রহ করে তারা। একই সাথে বোমা মারার ঘটনায় নতুন করে গ্রেপ্তার হলো আরও একজন। শারিফুল শেখ নামে আরও একজনকে গ্রেপ্তার করে কালীগঞ্জ থানার পুলিশ। আজ ধৃতকে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। এখনও পর্যন্ত বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
পাশেই জলের কল এবং এখানে যখন এই ঘটনা ঘটে তখন আশেপাশে কটি রাস্তা রয়েছে যে রাস্তা দিয়ে অন্যত্র যাওয়া যায় সেই বিষয়টা দেখা হচ্ছে।
আমার সদর ছাড়া আমি চোখে কিছু দেখতে পাইনি গো। সদর আমার সদর রে, ও সদর আমার
প্রাথমিকভাবে দেখা যাচ্ছে এই রাস্তা দিয়ে কেউ আসতে পারে বা কেউ যেতে পারে এই বাড়িতে। অর্থাৎ পাশে যে দুটো জায়গা রয়েছে সেই জায়গাগুলো
মা রে, ও মা আমার,
মই আনা আছে? মই মই
ফাঁকা ভ্যাকেন্ট অঞ্চল এবং সেইখান দিয়ে জঙ্গলের
মা গো, ও
ওই ওই ওইখানে ওইখানে রাখুন, ওইখানে এনে রাখুন।
দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। সেই বিষয়গুলো পুলিশের তরফ থেকে তদন্ত যেমন করা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে নমুনা সংগ্রহের যে প্রক্রিয়া, সেই নমুনা সংগ্রহের প্রক্রিয়া ইতিমধ্যে বাড়ির সামনে থেকে করছে ফরেন্সিক বিশেষজ্ঞরা এবং তার সঙ্গে সঙ্গে এখানে
আমার সদর কোথায় গেলি সদর গো? ও সদর আমার, আমার সদর চলে গেল, আমার সদরকে নিয়ে চলে গেছে, আমার সদরকে নিয়ে চলে গেছে, আমার সদরকে নিয়ে চলে গেল গো।
হুম, যাও। ওইদিকে চলো, ওইদিকে চলো।
আমার সদর কোথায় নিয়ে চলে গেল গো?
এরা ইলেকট্রিকের ওই মইগুলো পাওয়া যাবে না?
আমার সদরকে তো আমি আর দেখতে পাবো না, আমার সদরকে তো আর আমি পাবো না, আমার সদরকে তো আর আমি দেখতে পাবো না,
কালকে দরকার বললাম, এই বাঁশের মই হলেও তো হবে, ভালো হয়।
ইলেকট্রিক কাজ করে তারা পাবে না? তাদের কাছে নাই?
সদরকে চলে গেল।
একটু দেখো না দাদা, আমার ভুল হয়ে গেছে।
আমার সদর।